মুসলমান ভাইরা রে আমার, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কালামুল্লাহ শরীফে ডাক দিয়ে বলতেছেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। এ বন্ধু, আল্লাহ রব্বুল আলামিন বান্দাদেরকে উদ্দেশ্য করে বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। তোমার প্রতিপালক তোমাকে আদেশ করেছে আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তাকে ছাড়া অন্য কারো ইবাদত বন্দেগী করিও না, অন্য কারো উপাসনা করিও না, অন্য কারো সামনে মাথা নত করিও না। এ বন্ধু, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং পিতা মাতার সাথে সৎ ব্যবহার করো। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। তোমাদের পিতামাতা উভয়জনের কোনো একজনকে অথবা দুজনকে তোমরা যদি বৃদ্ধ অবস্থায় পাও, বার্ধক্যে উপনীত অবস্থায় পাও, সাবধান, তাদেরকে ধমক দিও না, তাদের সাথে ধমকের সুরে কথা বলিও না, তাদেরকে ব্যবহারের মাধ্যমে কষ্ট দিও না, তাদেরকে আচার আচরণের মাধ্যমে কষ্ট দিও না। এ বন্ধু, আমরা যদি পিতা মাতার খেদমত করতে পারি, আমরা যদি পিতা মাতার সাথে সৎ ব্যবহার করতে পারি, রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিয়ে বলতেছে, রিদার রব্বি ফি রিদাল ওয়ালিদি ওয়া সাখাতুর রব্বি ফি সাখতিল ওয়ালিদি। পিতা মাতার সন্তুষ্টিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের সন্তুষ্টি, আর পিতা মাতার অসন্তুষ্টিতে আল্লাহ এবং আল্লাহর রাসূলের অসন্তুষ্টি। এ বন্ধু, পিতা মাতা যদি কোনো সন্তানের উপর রাগ হয়ে থাকে, পিতা মাতা যদি কোনো সন্তানের উপর গুসা হয়ে থাকে, ওই সন্তানের জীবনটা কিন্তু নষ্ট হয়ে যাবে, ওই সন্তানের জীবনটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। আমাদের সমাজের মধ্যে এমন কিছু যুবক দেখা যায় যারা বৃদ্ধ পিতা মাতাকে দেখতে পারে না, যারা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, যারা মা বাবাকে গালি দেয়, যারা মা বাবাকে সাথে অনেক অনেক খারাপ ব্যবহার করে। এ বন্ধু, যেই মা তোমাকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছে, যেই মা তোমাকে পেটের মধ্যে ধারণ করেছে, ওই মাকে তুমি কিভাবে গালি দাও, ওই মায়ের সাথে তুমি কিভাবে খারাপ ব্যবহার করো, ওই মাকে তুমি কিভাবে কটু কথা বলো। এ বন্ধু, একটু করে চিন্তা করে দেখো, তোমার মা আমার মা যখন আমাকে তোমাকে পেটে ধারণ করেছে, আমার মা কিন্তু সঠিক মতো ঘুমাইতে পারে নাই, তোমার মাও কিন্তু সঠিক মতো ঘুমাইতে পারে নাই, প্রস্রাব পায়খানা করতে পারে নাই, ভালো করে হাঁটতে পারে নাই। এ বন্ধু, টয়লেটের মধ্যে টয়লেট করতে গেছে, এ বন্ধু তুমি পেটের মধ্যে লাথি বসাইয়া দিছ। এ বন্ধু সঠিক মতো বন্ধু প্রস্রাব পায়খানা করতে পারে নাই, ওই মাকে তুমি কিভাবে গালি দাও? এ বন্ধু, পিতা মাতার বদদোয়া যেই সন্তানের উপর আছে, ওই সন্তান কোনোদিন কামিয়াব হতে পারবে না। এ বন্ধু, এই জন্য আমি তোমাদের হাতে ধরবো, পায়ে ধরবো, আমরা পিতা মাতার সাথে খারাপ ব্যবহার করব না, আমরা পিতা মাতার সাথে সৎ ব্যবহার করব, তাদেরকে উত্তম ব্যবহার উপহার দিব। এ বন্ধু, সন্তান, একজন সন্তান কত বড় হতে পারে, মা বাবার দোয়া একজন সন্তানের কিভাবে কাজে লাগে। একজন মা যখন সন্তানের জন্য দোয়া করে, এ বন্ধু, মা যখন দোয়া করে, বাবা যখন দোয়া করে, আসমান এবং জমিনের মাঝে কোনো তফাৎ থাকে না, আসমান এবং জমিনের মাঝে কোনো পার্থক্য থাকে না, কোনো পর্দা থাকে না। সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারের মধ্যে বান্দার মা বাবার দোয়াটা কবুল হয়ে যায়। এ বন্ধু, জীবনে যদি সফলতা পেতে চাও, মা বাবার দোয়ার কোনো বিকল্প নাই। মুসলমান ভাইরা, বৃদ্ধ বাবারা, পর্দার আড়ালের মা বোনেরা, প্লিজ কোনো দিকে নজর নাই। এ বন্ধু, একটু খেয়াল করে কথাগুলো শুনবেন, দেখেন অন্তরটা নরম হয় কিনা। এ বন্ধু, একজন মায়ের দোয়ার বদৌলতে একজন সন্তান কত বড় হতে পারে, একজন সন্তান কত বড় জগৎ বিখ্যাত আল্লাহর ওলি হতে পারে। এ বন্ধু, আমি একটি ওয়াকিয়া বললে, একটি কিসসা বললে আপনারা বিষয়টা ভালো করে বুঝতে পারবেন। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি, এ বন্ধু কত বড় আল্লাহর ওলি। আর এই বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহির নাম কে বা না জানে? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে রাস্তা দিয়ে হাঁটতেছে। এ বন্ধু, হাঁটতে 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 হঠাৎ করে দৃষ্টি চলে গেল এক মহা সমাবেশের প্রতি। ওই সমাবেশের মধ্যে হাজার হাজার মানুষের সমাগম ছিল। আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমতুল্লাহি আলাইহি যখন হাঁটি হাঁটি পা পা করে ওই মজলিসের মধ্যে প্রবেশ করলেন, ওই মজলিসের মধ্যে প্রবেশ করার সাথে সাথে মজলিসের মধ্যে যিনি বয়ান করতেছিলেন, মজলিসের মধ্যে যিনি আলোচনা করতেছিলেন, তার জুবানটা বন্ধ হয়ে গেল। এ বন্ধু, হাজার হাজার মানুষের সমাবেশ, সকলেই আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার কি ব্যাপার, আমাদের শায়েখের জুবানটা কেন বন্ধ হয়ে গেল? আমরা এর কারণটা খুঁজে বের করতে চাই। এ বন্ধু, কিছুক্ষণ পর স্টেজ থেকে ঘোষণা কইরা দিল, নিশ্চয় কোনো মুহাম্মদী উম্মত আমাদের মাহফিলের মধ্যে প্রবেশ করেছে, আমাদের অনুষ্ঠানের মধ্যে প্রবেশ করেছে। মুসলমান ভাইরারে আমার, এই ঘটনা যখন ঘইটা গেল, আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি ছদ্মবেশে ওই মাহফিলের মধ্যে বসে আছেন। উপস্থিত জনতা সকলে ক্ষিপ্ত হয়ে গেল, রাগান্বিত হয়ে গেল। সকলে বলতে লাগলো, হুজুর আপনি আমাদেরকে অনুমতি দেন, আমরা যদি ওকে খুঁজে বের করতে পারি তাহলে আমরা ওর গর্দানটা আলাদা করে দেব। মুসলমান ভাইরারে আমার, ওই মজলিসটা কোনো ইমানদার মুত্তাকি ব্যক্তির মজলিস ছিল না, ওই মজলিসটা কোনো আল্লাহ ওয়ালাদের মজলিস ছিল না, ওই মজলিসটা কোনো ইমানদার ব্যক্তির মজলিস ছিল না, ওই মজলিসটা কোনো পীর মাশায়েখের মজলিস ছিল না। এ বন্ধু, ওই মজলিসটা ছিল ইহুদিদের মজলিস। ওই ইহুদিদের মজলিসের মধ্যে ইহুদিদের বড় একজন আলেম, ইহুদিদের বড় একজন পণ্ডিত বয়ান করতেছিল। এ বন্ধু, আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি প্রবেশ করার সাথে সাথে তার জুবানটা বন্ধ হয়ে গেল। আর স্টেজ থেকে ঘোষণা কইরা দিল, যদি কোনো মুহাম্মদী উম্মত আমাদের স্টেজের মধ্যে আইসা থাকেন, আমাদের মাহফিলের মধ্যে আইসা থাকেন, তাহলে দয়া করে আমাদের স্টেজের মধ্যে চলে আসেন। এ বন্ধু, আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি হাঁটি হাঁটি পা পা করে স্টেজের মধ্যে চলে গেল। সকলে আশ্চর্য হয়ে তাকায় রইল, না জানি কি ঘটে যায়, কারণ সকলে তো রাগান্বিত অবস্থায় আছে, সকলে তো ক্রোধান্বিত অবস্থায় আছে। আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি স্টেজের মধ্যে যাওয়ার পর ইহুদিদের বড় আলেম, ইহুদিদের বড় পণ্ডিত বলতে লাগলো, জনাব, আমি আপনার সাথে কিছু মুনাজারা করতে চাই, আমি আপনার সাথে কিছু বাহাস করতে চাই, আমি আপনাকে কিছু প্রশ্ন করতে চাই, আপনি কি আমার সাথে বাহাস করতে রাজি আছেন কিনা? আপনি কি আমার সাথে এইরকম ভাবে মুনাজারা করতে রাজি আছেন কিনা? এ বন্ধু, আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি মুস্কি হেসে দিলেন আর বললেন, জনাব হ্যাঁ, আমি আপনার প্রস্তাবে রাজি আছি। এ বন্ধু, খুব মনোযোগ দিয়ে শুনবেন, দেখেন ঘটনা কি ঘটে যায় আর আল্লাহ রাব্বুল আলামিন একটা জাতিকে কিভাবে হেদায়েত দান করে। ইহুদিদের বড় আলেম, ইহুদিদের বড় পণ্ডিত বলতে লাগলো, জনাব বলেন তো দেখি এমন কোন বস্তু যার এক আছে দুই নাই? এ বন্ধু, এক নাম্বার প্রশ্ন, বললেন তো দেখি এমন কোন বস্তু যার এক আছে দুই নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন জনাব, আল্লাহ রব্বুল আলামিন এক এবং অদ্বিতীয়, এর বিকল্পে দুই নাই। কেননা আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। মুসলমান ভাইরারি আমার, তারপর ইহুদিদের বড় পণ্ডিত, ইহুদিদের বড় আলেম বলতে লাগলো, জনাব বলেন তো দেখি এমন কোন বস্তু যার দুই আছে তিন নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব আল্লাহ রব্বুল আলামিন রাত এবং দিন সৃষ্টি করেছে, এর বিকল্পে তিন নাই। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলে, ওয়াজআলনাল লাইলা লিবাসা ওয়াজআলনান নাহারা মাআশা। এ বন্ধু এরপরে বললেন, বলেন তো দেখি জনাব, এমন কোন বস্তু যার তিন আছে চার নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ রাব্বুল আলামিন আরশ, লৌহ, কুরসি এই বড় বড় তিনটি বস্তু পয়দা করেছেন, সৃষ্টি করেছেন, এর বিকল্পে চার নাই। এ বন্ধু এর পর বলতে লাগলো, বলেন তো দেখি জনাব, এমন কোন বস্তু যার চার আছে পাঁচ নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় চারটি আসমানি কিতাব নাজিল করেছে, এর বিকল্পে পাঁচ নাই, যেমন তাওরাত, জাবুল, ইনজিল, কুরআন। মুসলমান ভাইরারি আমার, এরপর ইহুদিদের বড় পণ্ডিত, ইহুদিদের বড় আলেম বলতে লাগলো, বলেন তো দেখি জনাব, এমন কোন বস্তু যার পাঁচ আছে ছয় নাই? আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব আল্লাহ রব্বুল আলামিন মুসলমানদের উপর পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছে, এর বিকল্পে ছয় নাই। এ বন্ধু এরপর বলল, বলেন তো দেখি জনাব, এমন কোন বস্তু যার ছয় আছে সাত নাই? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব আল্লাহ রব্বুল আলামিন এই 6 দিনে সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছে, এর বিকল্পে সাত নাই। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলে, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। মুসলমান ভাইরা আমার, এরপর বলতে লাগলো, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার সাত আছে আট নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব আল্লাহ রব্বুল আলামিন সাত আসমান সাত জমিন সৃষ্টি করেছে, এর বিকল্পে আট নাই। যেমন আল্লাহ রব্বুল আলামিন বলে, হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা ফি সিত্তাতি এ বন্ধু, এরপর বলল, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার 8 আছে 9 নাই? আল্লাহর ওলি হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব, আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমকে 8 জন ফেরেশতা বহন করে রেখেছে, এর বিকল্পে 9 নাই। যেমন আল্লাহ রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কোরআনের মধ্যে বলতেছে, ওয়ায়াহমিলু আরশা রাব্বিকা ফাওকাহুম ইয়াউমাইযিন সামানিয়া। সামানিয়া মানে 8 জন ফেরেশতা আল্লাহ রব্বুল আলামিনের আরশে আজিমকে বহন করে রেখেছে। এ বন্ধু, এরপর প্রশ্ন করলো, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার 9 আছে 10 নাই? আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব, হযরত সালেহ আলাইহিস সালাতু ওয়াস সালামের 9টি সন্ত্রাসী গোত্র ছিল, এর বিকল্পে 10 নাই। এরপর বলল, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার 10 আছে 11 নাই? আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, জনাব, হজের মধ্যে যদি কারো কোনো ভুল দেখা দেয়, কোনো ভুল ভ্রান্তি হয়, তাহলে হজের মধ্যে 3টি রোজা এবং বাড়িতে ফিরে এসে 60টি রোজা, এই মোট 10টি রোজা রাখতে হবে, এর বিকল্পে 11 নাই। মুসলমান ভাইরারে আমার, এরপর প্রশ্ন করলো, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার 11 আছে 12 নাই? হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি বললেন, জনাব, হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের 11 জন ভাই ছিল, এর বিকল্পে 12 নাই। তারপর বলল, বলেন তো দিকে জনাব, এমন কোন বস্তু যার 12 আছে 13 নাই? আল্লাহর ওলি হযরত বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, আল্লাহ রব্বুল আলামিন 12টি মাস সৃষ্টি করেছে, এর বিকল্পে 13 নাই। মুসলমান ভাইরা আমার, এইরকম ভাবে প্রশ্ন করতেই লাগলো, করতেই লাগলো। এ বন্ধু, সকলেই আশ্চর্য হয়ে তাকায় আছে, হাই হাই কি হচ্ছে এগুলা। এ বন্ধু, দেখেন আল্লাহ রব্বুল আলামিন একটা জাতিকে কিভাবে হেদায়েত দান করে, আল্লাহ রব্বুল আলামিন একটা জাতির অন্তরের মধ্যে কিভাবে হেদায়েতের নূর ঢুকায়া দেয়। ওই মজলিসের মধ্যে হাজার হাজার মানুষ সকলে চাতক পাখির ন্যায় তাকিয়ে আছে, হাই হাই যে প্রশ্নগুলো করতেছে, এই প্রশ্নের জবাব তো আমরা জীবনেও শুনি নাই, আর এই প্রশ্নগুলো দেখি তিনি পানির মতো উত্তর দিয়ে যাচ্ছে। এ বন্ধু, এইরকম ভাবে প্রশ্ন করতেই লাগলো, করতেই লাগলো। এক পর্যায়ে তিনি সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে দিলেন। এ বন্ধু, সমস্ত প্রশ্ন উত্তর দেওয়ার পর সকলে চাতক পাখির নিয়ে আশ্চর্য হয়ে তাকায় আছে, না জানি কি ঘটে যায়।
এবার হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহি আলাইহি বললেন, জনাব, এতক্ষণ পর্যন্ত আপনি আমাকে প্রশ্ন করতেছিলেন, এখন আমি আপনাকে একটা প্রশ্ন করতে চাই, বলেন তো দেখি জান্নাতের চাবি কোনটি? জান্নাতের চাবি কি? এ বন্ধু, তাদের মুর্শিদ, তাদের পীর আশ্চর্য হয়ে তাকায় আছে। সকলেই আশ্চর্য হয়ে গেল। সকলেই বলতে লাগলো, কি ব্যাপার, কি ব্যাপার, এতক্ষণ যাবৎ আপনি ওনাকে প্রশ্ন করতেছিলেন, তিনি উত্তর দিতেছিল, এখন আপনাকে একটি মাত্র প্রশ্ন করেছে, আপনি দেখি উত্তর দিতে পারছেন না। এ বন্ধু, তার চোখটা কপালের মধ্যে উঠে গেল। তিনি বলতে লাগলেন, শোনো, আমি তো এর উত্তরটা পারি, এই উত্তর যদি আমি দেই তাহলে তোমরা মানবা নাকি? তারা বলল, হ্যাঁ, আপনার উত্তর যদি সহি হয়, আপনার উত্তর যদি সঠিক হয়, তাহলে আমরা সকলেই মেনে নেব, আমাদের কোনো এশকাল থাকবে না, আমাদের কোনো প্রশ্ন থাকবে না। এ বন্ধু, ইহুদিদের বড় পণ্ডিত, ইহুদিদের বড় আলেম বলল, জান্নাতের চাবি আমাদের জন্য, জান্নাতের সর্বপ্রথম চাবি হচ্ছে ঈমান আনা। আমরা যদি ঈমান নামক দৌলত গ্রহণ করতে পারি, আমরা যদি ঈমানের নূরে রঙ্গিত হইয়া নিজের জীবনটাকে গড়াইতে পারি, তাহলেই আমরা জান্নাতে চলে যাব, আমাদের কোনো চিন্তা থাকবে না, টেনশন থাকবে না। এ বন্ধু, এই কথা বলার সাথে সাথে সকলে কালিমা পড়া মুসলমান হইয়া গেল। হযরতে বাইজিদ বুস্তামি রহমাতুল্লাহ আলাইহি সকলে কালিমা পড়িয়া মুসলমান বানায়া দিলেন। আল্লাহর ওলির সাথে সকলে বললেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। যার দিলে আছে আল্লাহর ভয়, আল্লাহ আল্লাহ সব সময়। দুনিয়াদারি ভালো লাগে না, দুনিয়াদারি ভালো লাগে না, ভালো লাগে যে ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইজান, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, রিকশা চলে না চালক ছাড়া, নৌকা চলে না মাঝি ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, দুনিয়া চলে না আল্লাহ ছাড়া, মুমিন চলে না জিকির ছাড়া। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রিয় ভাইয়েরা আমার, আলোচনা সমস্ত আলেমরাই করবেন, আসলে আলোচনা ধারাবাহিক চলতেই থাকবে। এখন আমরা যদি এই আলোচনা থেকে শিক্ষা নিতে না পারি, আমরা যদি এই আলোচনা থেকে নিজের জীবনকে শুধরাতে না পারি, তাহলে কিন্তু এই বয়ান শোনার কোনো অর্থই আসবে না। এই জন্য ভাই, বয়ান শুনতে হবে, আমল করতে হবে।